আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা এই মুহূর্তে কলেজে পড়াশোনা করছো ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে এবং টিসির অ্যাপ্লাই করার জন্য যারা মুখিয়ে আছো যে আমরা টিসির আবেদনটা শুরু হলে আবেদনটা করব, বা অলরেডি যে সমস্ত বোর্ড সার্কুলার দিয়ে দিয়েছে তারা আবেদনটা অলরেডি স্টার্ট করে দিয়েছে, সবসময় তারা অপেক্ষায় থাকে যে টিসি বিষয়ক নতুন কোনো আপডেট আসলো কিনা। ফাইনালি তাদের জন্য একটা নিউজ যে শিক্ষা বোর্ড থেকে নতুন একটা আপডেট এসেছে এবং আপডেটটা কিছুক্ষণ আগেই প্রকাশ হয়েছে, অর্থাৎ আজকেরই আপডেট। এবং সেখানে টিসি বিষয়ক শিক্ষা বোর্ড কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। যে সমস্ত শিক্ষার্থীরা কলেজ পরিবর্তন করতে চাও বা বোর্ডটাকে পরিবর্তন করতে চাও তাদের জন্য সর্বশেষ নোটিশ বলা চলে এটা। কারণ কি, টিসি বিষয়ক আবেদনের পরবর্তীতে সাধারণত এই ধরনের একটা সংশোধনী নোটিশ কিন্তু শিক্ষা বোর্ড প্রকাশ করে থাকে যে তাদের যে ভুল ত্রুটিগুলো থাকে বা যে ভুলগুলো তারা শিক্ষা বোর্ড সংশোধন করে শিক্ষার্থীদের আবার একটা নতুন নিউজ দিতে যায় টিসি বিষয়ক, তারা প্রত্যেকটা আবেদনের পরবর্তীতে এই ধরনের একটা সংশোধিত নোটিশ প্রকাশ করে থাকে এবং সেটাই শিক্ষা বোর্ড রিসেন্টলি প্রকাশ করেছে। তো বেশি কথা না বলে আমরা আগে নোটিশটা দেখে নিব, তারপরে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা যদি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যাও সেক্ষেত্রে আমার মনে হয় সেখান থেকেও নোটিশটা পেয়ে যাবে এবং যারা আমাকে বিশ্বাস করো, আমার আপডেটগুলোর উপর সবসময় নজর রাখো, আমার মনে হয় না যে তাদের শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যাওয়ার প্রয়োজন আছে, কারণ কি আমি বিষয়টা ক্লিয়ারলি তোমাদেরকে বুঝিয়ে দেবো। শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে দেখতে পাচ্ছ তিন তারিখে আমাদের কিন্তু একটা নোটিশ প্রকাশ হয় টিসি বিষয়ক। এই নোটিশটাই পরবর্তীতে সংশোধন করে আবার দেখতে পাচ্ছ নিচে সই করা আছে চোদ্দো তারিখের, এবং এই নোটিশটা সংশোধন করার মাধ্যমে চোদ্দো তারিখে আবার পুনরায় এই বিষয়টা প্রকাশ করা হয়। এবং এই নোটিশে তারা ক্লিয়ারলি যে বিষয়টা জানিয়েছে সেটা হচ্ছে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন টিসি, ইটিসি, বোর্ড পরিবর্তনের ছাড়পত্র, বিটিসি কার্যক্রম প্রসঙ্গে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন টিসি, ইটিসি, বোর্ড পরিবর্তনের ছাড়পত্র, বিটিসি কার্যক্রম আগামী ছয় বারো দুই হাজার তেইশ তারিখ হতে আট এক দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চলবে। উল্লেখ্য, অনলাইন কার্যক্রমের জন্য শিক্ষার্থীর বোর্ডে যোগাযোগের কোনো প্রয়োজন নেই। বোর্ডের নির্ধারিত ফি অনলাইন টিসির জন্য তোমাদেরকে সাতশো টাকা ফি প্রদান করতে হবে এবং বোর্ড পরিবর্তনের ছাড়পত্রের জন্য অর্থাৎ বিটিসির জন্য তোমাদেরকে সাতশো টাকা ফি পরিবর্তন করতে হবে। আশা করি তোমরা পুরোপুরি নোটিশটা দেখেছো যে নোটিশে যে বিষয়টা বলা হয়েছে যে আমাদের ছয় বারো দুই হাজার তেইশ তারিখ থেকে টিসির আবেদনটা শুরু হয়েছিল। শুরু হওয়ার পরবর্তীতে এই আবেদন প্রসেসটা আট তারিখ পর্যন্ত চলবে, জানুয়ারি আট তারিখ পর্যন্ত চলবে। প্রথমত বলা হয়েছিল যে সাত তারিখ পর্যন্ত বলবে, পরবর্তীতে শিক্ষা বোর্ড বিষয়টা সংশোধন করে তারা আট তারিখ পর্যন্ত সময় নিয়েছে, অর্থাৎ আট তারিখের পরে তুমি আর টিসির জন্য আবেদন করতে পারবে না। যে এই জন্য যেই সমস্ত শিক্ষার্থীরা এখনো কলেজ পরিবর্তনের কথা ভাবছো বা কলেজ পরিবর্তন করতে চাও বা এখনো করনি, তারা যেন দ্রুত কলেজ পরিবর্তন করে ফেলো, তারা টিসির জন্য আবেদন করে ফেলো। তোমার কলেজে যদি পর্যাপ্ত পরিমাণে সিট থাকে এবং তোমার যদি সুযোগ থাকে টিসি নেওয়ার, সেক্ষেত্রে তুমি টিসির জন্য আবেদন করে ফেলো। এবং যে সমস্ত শিক্ষার্থীরা বোর্ডটাকে পরিবর্তন করতে চাও, বিটিসির জন্য আবেদন করতে চাও, তারা আবেদন করে ফেলো। অনেক শিক্ষার্থী আছে না যে ঢাকা বোর্ডের একটা কলেজে সে পড়ছে, সে চাচ্ছে আমি চিটাগাং বোর্ডের অন্য একটা কলেজে ভর্তি হবো বা রাজশাহী বোর্ডের অন্য একটা কলেজে ভর্তি হবো, অর্থাৎ একটা বোর্ড থেকে আরেকটা বোর্ডে যাওয়া, সেটাকে বলা হয় বিটিসি। এবং বিটিসির জন্য কত টাকা তোমাদেরকে ফি দিতে হবে বোর্ডকে এবং টিসির জন্য কত টাকা ফি দিতে হবে ইটিসির জন্য, টোটাল নোটিশে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে যে এত টাকা ফি দিতে হবে। এই নোটিশটা ছিল ঢাকা বোর্ডের নোটিশ এবং অন্যান্য বোর্ডের যে সমস্ত শিক্ষার্থীরা আছো তারা সবসময় তাদের নিজস্ব বোর্ডের যে ওয়েবসাইট আছে সেখানে নজর রাখবে। নিজস্ব বোর্ডের ওয়েবসাইটে কলেজ সার্কুলার নামে একটা অপশন আছে, নিচে আসলে তোমরা দেখতে পারবে যে কলেজ সার্কুলার নামে একটা অপশন আছে। সেখানে দেখবে কলেজ সম্পর্কিত আমাদের যত নোটিশ আপলোড হয় সকল নোটিশ কিন্তু আমরা ওইখান থেকে সংগ্রহ করে থাকি। এবং তুমি যদি ওইখান থেকে নোটিশগুলো সংগ্রহ করো সেক্ষেত্রে আমার মনে হয় না যে আমাদের ভিডিও দেখার কোনো তোমার প্রয়োজন আছে। যখন যে নোটিশটা প্রকাশ হয় তৎক্ষণাৎ তুমি ওইখান থেকে পেয়ে যাবে। তুমি সরাসরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যাবে এবং সেখান থেকে তোমাদের কলেজ সম্পর্কিত সকল নোটিশগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবে। টিসি বিষয়ক পরবর্তী কি আপডেট আসে সেটাও সংগ্রহ করতে পারবে। এবং প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি, যেহেতু টিসির জন্য আবেদন করছো তার মানে অবশ্যই মাস্ট বি তোমাকে রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে। টিসির রেজাল্টটা যখন প্রকাশ পাবে তৎক্ষণাৎ একটা ভিডিওর মাধ্যমে আমরা তোমাদেরকে জানিয়ে দেবো যে শিক্ষার্থীরা এখন টিসির রেজাল্টটা প্রকাশ পেয়েছে। তার জন্য অবশ্যই আমাদের Sohel Rana Official চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। টিসি বিষয়ক বা আদার্স কলেজ বিষয়কে যে কোনো আপডেট প্রকাশ পেলে সাথে সাথে আমরা ভিডিওর মাধ্যমে আমাদের Sohel Rana Official চ্যানেলেই তোমাদেরকে জানিয়ে দিই। আশা করি ভিডিওটা গুরুত্বপূর্ণ ছিল। ইনশাআল্লাহ পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।